Hello guys, welcome back to my channel. চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে অনুশ্রী সন্তু ব্লগে। তোমাদের জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ এই এক বস্তা গিফট এখন আমি আনবক্সিং করব। আর এগুলো সব আমার ছেলে অন্নপ্রাশনে গিফট পেয়েছে। তো খেলনা আর কি কি আছে, তো চলো এখন গিফটগুলো আমি ওপেন করি। তো চলো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো।
শুইয়ে দিলে হয় না?
আস্তে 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 আস্তে।
না না,
কি আবার কাঠ ফাট কিছু আছে?
নাম লিখেছি
ওইরকম ভাবে একটু তুলে তুলে দেখাবে।
হ্যাঁ, বিনা ঠাম্মা
বিনা থাম্বা, বিনা থাম্বা।
ও এটা আবার কি দিয়েছে একটা?
বালিকা দিয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ, এটা বোঝা যায়, ওটা ওই মিল্টনের বোতল দেখা যাচ্ছে মিল্টন।
আর এইটা কি আছে বলতো?
এই যে এটা বিনা মাসিমা দিয়েছে। এই যে ওয়াটার ফ্লাস্ক না,
এই যে
হ্যাঁ, দেখ, খোলো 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 খোলো।
জলের ফ্লাস্ক।
চা গরম করে। এইটা কি তাহলে বাটি?
এই যে এই যে জলের ফ্লাস্ক,
হ্যাঁ,
এই জলের ও এই যে বিনা মাসিমা তার সাথে।
জল না।
ও এই যে নাড়ু গোপাল, খুব সুন্দর হয়েছে মাসিমা, ভালো হয়েছে,
ও গোপাল দিয়েছে গো একটা।
হ্যাঁ, দাও হাততালি, আরো
খুব সুন্দর হয়েছে,
এটা কি কিসের দেখি দেখি।
হাততালি।
খুব সুন্দর হয়েছে মাসিমা গিফটটা।
গোপালটা হেবি সুন্দর লাগছে রে।
আর এটা অনেক বড়, কোথাও বেড়াতে গেলে চা নিয়ে যাওয়া যাবে, জল গরম
হ্যাঁ,
হ্যাঁ, মানিকের মানিকের জল গরম যেতে পারবে।
নিয়ে যাওয়া যাবে। শীতকালে আমার ছেলে চান ফান করলে বা হাত ফাত ধোয়া, জল খাওয়া।
সোনার রূপো তো একটু এইটা গো আমার ছোট
হ্যাঁ,
ওইটা পরে
আচ্ছা এই যে সেকেন্ড গিফট।
ওই দিকটা
ওটা পরে পরে লাস্টে।
দেবে সোনা
আচ্ছা সেকেন্ড গিফট।
তারপরে অনেক কেক অমনে সব হাতে দিয়েছে, সব
মনে রাখা যাবে। বাচ্চাদের কি হয়।
ব্যাটারি আছে, ব্যাটারি আছে
হ্যাঁ, আমার ছেলে খুব খুশি হবে রে এইসব।
এইটা। না না, আরে পপি কি জানো, পপি ক্যাকটাস না কি নাম, টকিং
হ্যাঁ
এই আবার ভিডিও করছে তো।
ক্যাকটাস না।
চলে আসো।
এই যে এই গিফটটা, এই গিফটটা ভীষণ পছন্দ, আমার ছেলে ভীষণ খুশি হবে।
এইটা এইটা হেভি কি দেখি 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 দাও।
এই গিফটটা কে দিয়েছে আমি জানি না, কিন্তু আমার যদি ভিডিওর মধ্যে কেউ হয়ে থাকো একটু কমেন্ট করেও বেশ ভালো লাগে।
কে দিয়েছে জানে না।
না কেউ দিয়েছে, যদিও কেউ চেনা জানা।
অন করো। না, এটা এ হ্যালো
না, হাতে ধরে থাকবে কাকিমা, নিচে বসাবে না তাহলে।
হ্যালো,
কিরম নাচছে রে।
ও নাচে, তুমি যা যা বলো কবি করবে।
হ্যালো, নাচবে
কিরে নাচ
ও হ্যালো বলবে।
তো
ওর নিচে।
বাহ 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 বাহ, হেভি হয়েছে, হেভি হয়েছে, বাহ বাহ।
আমার ছেলে বেশ খুশি হবে।
এতক্ষণ ধরে সব রেকর্ড করলো, এইবারে বললো, এবার সব চুপ করে যাও।
এ ও
ও বন্ধ করবে।
এই এতক্ষণ রেকর্ড হলো সব।
যে যা বলবে সেইগুলো।
ও এইটা এইটা এডিট করে।
এই ভিডিও দিকে, ভিডিও দিকে ঘোরো, ভিডিও দিকে ঘোরো।
আচ্ছা আচ্ছা,
এবার চুপ করো সব, এবার বলবো।
কিছু বলো তবে তো বলবে।
হ্যালো, কি বলছো?
বাহ, খুব সুন্দর, ঠিক আছে, এটা খুব সুন্দর।
গান করো, গান করো।
এটা আমার, এটা আমার ছেলে রেখে দেবো, ওকে ওকে
এটা হেভি জিনিস, এই জিনিসটা খালি দেখায় এইটা
আরে সব
ভাত খাওয়াবে।
অনলাইনে।
বাক্স হাতে করে করে নিয়ে পাড়ার লোকরা বেশি এসে।
হ্যাঁ, ওটা ঠিক আছে।
এটা ভালো।
ও আমার ছেলের জামা প্যান্ট, বাহ, এই গরমের সময় এই যে কটনের জামা কাপড়গুলো বেশ ভালো।
বাহ, কি সুন্দর। এই দেখ দেখ কি সুন্দর। হ্যাঁ,
মানিকের ফটো না কি দেখলাম?
মানিকের ফটো নয়,
হ্যাঁ, এইটা ছোট
ওটা মনে হয়
হ্যাঁ,
ছোট মামা এটা দিয়েছে।
আচ্ছা
সোনাগুলো পরে
এটা পাথর বসানো বেশ মিনে করা।
থাক না ওগুলো আমি।
বলছি, সোনাগুলো পরে খুলবো।
সোনাগুলো এক্ষুনি করবে, এটার পরে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই একটা, মানে একটা বাক্সতে দুটো দিয়েছে
এই এই একটা জামা সেট
এই
তাই তো?
না, ওইটা আলাদা
এই না, ওটা আলাদা, ওটা আলাদা,
এটা আলাদা, এটা আলাদা,
না না একটা
একটা ব্যাগের মধ্যেই ছিল।
একটার মধ্যেই দুটো।
ও এটা একটু ভালো।
এটা এটা সেই ইয়ে গো, জামা প্যান্ট একসাথে যেত ওই
হ্যাঁ হ্যাঁ, মানে যে দিয়েছে একটাই গিফট দিয়েছে, দুটো সেট দিয়েছে।
ডাংরি ডাংরি।
এটা এই কে কমলের বউ না কে দিল? কমলদার বউ।
কমল,
কে কমল? রাধা মাসির ছিল।
ও পদ দিয়েছে।
কত?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম, পদ শুরু করে ভুল
ছোট মা এবার উল্টো পাল্টা বললো,
আমি জিজ্ঞাসা করলাম, পদ দিয়েছে।
মেলতে বলতো তবু বলছি।
এই যে এই একটা কি
বড়
তিন লিটারের না তিন লিটার থেকেও ছোট।
এই না না ছোট আছে, এই তো
এই তো বাহ,
ছোট তো মায়ের
ভালো।
এই তো আমি চেয়েছিলাম এইরকমই আমার কেউ প্রেসার কুকার দিই।
এটা ভালো হবে।
এই তো কাল থেকে আমার ছেলের এইটা, আমার ছেলে আবার গিফট পছন্দ
ছেলের পছন্দ হয়নি, ছেলের মার পছন্দ হয়েছে প্রেসার কুকারটা।
এই দেখ কি সুন্দর দেখ, কি সুন্দর দেখ
করেছে। এই তো এই তো আমি এইরকমই চেয়েছিলাম, আমি বারবার বলছিলাম আমার যদি কেউ একটা প্রেসার কুকার দেয় আমি খুব খুশি হবো।
বাচ্চারা খাবার করতে এটা সুবিধে।
এই গিফটটা কে দিয়েছে জানি না, কিন্তু আমার ভীষণ পছন্দ।
বাচ্চার খাবার করার জন্য
কাল থেকেই আমার ছেলের এটাতে খাবার করবো, ভাত করবো।
সিটিটা কই? সিটিটা
সেটা আছে,
সিটিটা দেখে হ্যাঁ, খুব
লাগানো আছে, লাগানো আছে।
এইটা বাইরে থাক, এটা আমি কাল থেকে ইউজ করবো।
সুন্দর ছোট্ট একটা প্রেসার কুকার, খুব ভালো লাগে এরকম।
হ্যাঁ
এ আমি এটা চেয়েছিলাম, মানে ভাবছিলাম এটা
হ্যাঁ,
দাঁড়া,
ইউজ করবো কাল থেকে।
ব্যবহার করবো।
হ্যাঁ ছেলের খাবার করতে এটা সুবিধা।
এই যে এই এই গিফটটা স্কুল থেকে এসেছে, ওর বাবার স্কুল থেকে এই গিফটটা এসেছে।
দুটো গাড়ি পেয়েছে।
স্কুল থেকে গাড়ি দিয়েছে।
আর স্কুল থেকে আরো গিফট দিয়েছে।
রোবট, রোবট,
এইটা কি এসেছে?
এই দেখ এটা রোবট,
এই যে এই যে এই রোল।
এটা হেভি জিনিস। রোবট
ও
এটা একটুখানি
ব্যাটারি আছে,
পিছনে
উড়বে, মাথায় এ লাগানো, উড়া রোবট।
ও
বাহ, হেভি হচ্ছে। ভিডিও করছো?
হ্যালো যাচ্ছে।
এইদিকে ধর।
এগুলো সরিয়ে না। এই এবারে।
কোথায় না কোথায় বাইরে যাচ্ছে এবারে।
কাকা চলে গেল। এ দেখ।
ও এই দেখ,
ও ব্যাটারি নেই, তাহলে চলবে।
আরে ওই
ওই এটা
এই তো,
তো রিমোট।
এই
ও ব্যাটারি, এই তো, তাহলে তো তাহলে আচ্ছা, ওটা এই যে এটা
এই যে স্কুল থেকে এই রোবট, আর এই যে ব্যাটারিও আছে, আচ্ছা লাগিয়ে এটা রেখে দাও। আর এই যে এই মাউথ অর্গান, এই পিয়ানো টাইপ
ওই
পিয়ানো, ওইটা রূপসার
এরকম পিয়ানো।
রূপসার আছে না,
আছে এই জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, স্কুল থেকে তো হেভি গিফট দিয়েছে।
বের করো, বের করো, ডিং ডং ডিং ডং ডিং ডং ডিং।
একটু ধর না রে, হাত কেমন কেমন করছে।
সব থালা বাটি দিয়েছে।
হ্যাঁ, এই আছে, আছে লাঠি আছে, লাঠি আছে। এই এই
এগুলো রেখে দেবো, বড় করে বাজনা বাজাতে শিখবে। কেন এইটা দিয়েও এইটা দিয়ে হয়ে যায়।
এইটার থেকে এটা দিয়ে বেশি ভালো।
হ্যাঁ, এক একটা এক একটা আওয়াজ হবে,
জল তরঙ্গের মতো। হ্যাঁ,
তারপর এই যে নেক্সট ও এইটা ওই, এটা ওই লাঠি আছে, এই যে
এইটাও ওই একই জিনিসের মতো। ওই একই।
হ্যাঁ ওই একই হবে।
এবার চাকা
লাঠি
এটা চাকা লাগানো আছে।
সিস্টেম,
হ্যাঁ
ও চাকা লাগিয়ে লাগিয়ে, হ্যাঁ হ্যাঁ
খুলতে হবে না, খুলতে হবে না,
ও আর খুলো না, ওটা ওরকমই থাক।
দেয়া।
কেননা সব গিফটে ও খেলা করবে সে ঠিক আছে, বর্ষায় তুলে একটা জামা।
না না খেলনা আমি দেবো না। ও এই যে এই একটা জামা প্যান্ট,
এটা জামা প্যান্ট। জামা প্যান্টও পেয়েছে।
জামা প্যান্টগুলো আলাদা বার করে রাখতে হবে। ও এই যে থালা পেয়েছে।
হ্যাঁ
ও এটা একটা স্টিলের থালা বাটি,
বাবা।
হ্যাঁ,
থালা গ্লাস বাটি।
ওই তো ছোট্ট গ্লাস, আমার ছেলে জল খাবে না, হাতি আছে সেগুলো।
হ্যাঁ বলো।
এই যে তারপর এই একটা গিফট, এটা মনে হচ্ছে সেলিব্রেশন আছে এটাতে।
হুম।
না থাকে খুলো না ওটা।
ক্যাডবেরি না কি গো?
রাখো তো।
হ্যাঁ,
ক্যাডবেরি।
হ্যাঁ দেখছি এই একটা গিফট।
এটা কি পেন্সিল বক্স, পেন্সিল বক্স,
দেখ, এটাও কিটক্যাট সেলিব্রেশন এটা মনে হয়, হতে পারে। না নয়, কিটক্যাট নয়, এই
রং পেন্সিল।
না
পিয়ানো।
এ তোমার ছেলে যে কত পিয়ানো
এটা
এই হেভি জিনিস পেয়েছে, কাকা বলছিল ওকে পিয়ানো কিনে দেবে।
পেয়েছে,
ও এটা হচ্ছে,
হারমোনিয়াম।
পিয়ানো ওই তো তোর যে বড় আছে।
মানে ওটা এই না, এটা এমনি চিপলেই নিজে থেকে আওয়াজ বেরোবে।
বাচ্চারা তো এইসবেই বেশি খুশি।
বন্ধ করো,
হারমোনিয়াম।
বন্ধ না হলে ও
এটাও ওয়াটার, এই তো জলের ফ্লাস্ক।
কি জলের বোতল?
গরম জলে খুলো না,
না না গরম জলের।
গরম জল না, এটা এমনি ওয়াটার বোতল যেটা।
ওটা গরম।
হ্যাঁ ওই
হ্যাঁ
এইটাই ওর বাবা অ্যাকচুয়ালি কিনে দিয়েছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
এটা আন্দাজ অনুযায়ী ব্যাগটা।
মুখে দিলে সুবিধা।
কটা ছেলে নিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়েরা কোচিনের।
কতগুলো পাউডার, ও জনসন বেবি অয়েল ছিল মেয়ে।
হ্যাঁ জনসন।
আর ইয়ে ইয়ে কি বলে সৌরভ এসেছিল তো?
হ্যাঁ এসছি।
হ্যাঁ কত।
সৌরভ তো অনেকবার একটা একটা মাল
হ্যাঁ হ্যাঁ, ও ও আমার মেয়ের, ও তো স্কুলে সাবান ফ্লাস ঠিক আছে,
এই যে
তোমার গিফটটা দিতেও পারেনি।
একটু চুপ করবে।
নীল কালার।
এই যে এটাও ফ্লাস্ক,
এইগুলোই সব প্রায় বল বন্ধু বান্ধব।
এই একটা থালা গ্লাস বাটি, এগুলো স্টিলের হালকা হালকা।
হ্যাঁ,
যে সেই এদের যে বাচ্চা মারা গেছে বললে,
এ থালা পেয়েছে অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা মারা গেছে যার বললে অনামিকা, ওদের বাড়ি নেমন্তন্ন হলে একটা বউ আছে
কি স্টিলের?
ঠিক আছে, একটু চুপ করো।
বয়স্ক।
এই যে একটা থালা গ্লাস বাটি, এই যে তারপরের গিফট।
এটা জামা কাপড়, এটা অনেক গরমে অনেক ফটো তোমার ছেলে
জনসন। হ্যাঁ
ও এই শ্যাম্পু সাবান ক্রিম, এইগুলো সব আলাদা
করলি
পটিও হলো পাতলা।
রাখতে হবে।
ব্যাস। এবার কমে যাবে।
এই যে যেগুলো বলছে
রান্না বান্না হয়ে গেছে?
না করে দিই।
জামা জামা।
আনিকুল কি দিল কি জানি আবার কি বললো জামা বলছে।
প্যাকেট করে
ওআরএস খেতে হবে, ডিহাইড্রেশন হয়ে গেছে।
এইটা আমার বান্ধবী দিয়েছে, এটা শিপটা দিয়েছে, এটা টেডি আছে দেখে মনে হচ্ছে।
টেডি। হ্যাঁ
আর ইয়ে দিয়েছে।
যে বান্ধবী আমাদের সঙ্গে খেতে বসেছিল।
ও কেডি কেডি, হ্যাঁ।
নাকি অনলাইন থেকে কেনা? কি টেডি নাকি?
হ্যাঁ হ্যাঁ টেডি তো।
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে কেনা। হ্যাঁ
এই না টেডি নয়,
মানে চান করা এ রে
বিন ব্যাগ
না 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 না, এই সেই ও
এ বসিয়ে
ও এই
ও এটা
এই হেভি জিনিস,
ব্যাপার,
হেভি জিনিস, ঠিক ঠিক,
ওর উপর বসতে পারবে,
খাটে বসে থাকবে,
খাটের উপর
ওর উপর বসার,
হেভি জিনিস না?
বাহ, শিপটা হেভি জিনিস, এটা শিপটা দিয়েছে, খুব সুন্দর।
নরম নরম।
বসবে, খাটের উপরে বসে হ্যাঁ ছবি তুলবে জানো, এর মধ্যে একটা বসে ছবি তুলবে।
হ্যাঁ, খাটের উপর বসিয়ে দিলে হ্যাঁ ভাতটা ধরে থাকবে। হ্যাঁ, এই যে তারপর একটা গিফট, ও
জামা প্যান্ট দিয়েছে।
জামা প্যান্ট
এটাও জামা প্যান্ট।
এটাই প্লাস্টিকে ছিল না?
এটা এই তো ছবিটা তাহলে মা তাহলে কোলা করে নাও।
ও
এইটা এইটা মনে হচ্ছে তোমার এই আছে কাঁচের সেই ফ্ল্যাক্স ট্ল্যাক্স
ওই তো
এই তো আমি ভাবছিলাম আমার ছেলে এই একটা পা এই
প্রেসার কুকার চেয়েছি।
হ্যান্ড জুসার।
যে পেয়ে গেছে।
জুসার না?
এই আমাদের মতন নয় এটা।
এই আমাদের মতনই তো, একই তো,
হ্যাঁ একই।
ও আমাদের মতো, আমাদের তো এত বড়।
আমাদের কালারটা আলাদা, কালারটা আলাদা, বড় না একই।
ও ফলের জুস।
ও হ্যাঁ হাতেই তো।
ওটা জুড়ে দেবে, ওটা খোলা আছে, জুড়তে হবে।
ও ওটা খোলা আছে বলে না দেবজি।
এইটা এইটা এটা দেবজিৎ দিয়েছে।
কে দেবজি?
দেবজিৎ আর দেবজিৎ একদম লাস্টে এলো না, ওই জন্য আমি
দেবজিৎ মানে কি তখন তখনই ছিল না?
ও এটা হিমালয়ান,
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদেরই হিমালয়া।
এই তো এ অনেক জিনিস কিন্তু মাখার পেয়েছে।
হ্যাঁ হিমালয়, এগুলো আগে সরিয়ে রাখতে হবে কারণ ওগুলো। এইটা হচ্ছে ওর ডাক্তার দাদু দিয়েছে।
এইটাই এই ডাক্তার দাদু, হ্যাঁ আমি দেখেছি একটা একটা বউ
ডাক্তার দাদা একটা মেয়ে, ওর বউ, একটা ঝুনঝুনি।
এই যে এর মধ্যে আছে এই যে ছোট্ট পুতুল,
দিয়েছে ডাক্তার দাদু।
এই আগেরটাকে ডিলিট হয়ে গেল লিখো
ডাক্তার দাদু
এখানে এক
ওই সব ইয়ে করে বিক্রি করে তো
হ্যাঁ আছে।
হ্যাঁ হ্যাঁ
ডিলিট কিছু হয় না তো।
আর এই যে ও এই যে পাউডার মাখা তুলি, ভালো তো, এর মধ্যে পাউডার ঢেলে রেখে।
এই তো ছোট্ট মতো তুলে ঢেলে নিয়ে
হ্যাঁ
এটা,
তুই তুই বড্ড ঢেলে ঢেলে দাও।
আর এটা কি বল বল নাকি?
এই যে বল আছে।
ওই সব বিক্রি করে তো।
হ্যাঁ
ওই ফলের জুস বের করা, ওগুলো ভালো দাম আছে।
ও মানিক সোনা বস্তায় নেবে।
এর মতো রেখে
ও খাটে খাটে সাজিয়ে রাখে, খাটের এতে
ও তো শাড়িতে বেশি।
টাঙিয়ে দেবে।
টাঙিয়ে রাখে,
এই
এই তো টাঙিয়ে
এই তো
দেখ, এটা আমার বাবা বলছিল এরকম কিনতে পাওয়া যায় না বা।
দেবে। হ্যাঁ
টাঙিয়ে রাখে, ও দেখবে দোলায় আটকায় বেশি এগুলো, এগুলো বেশি দোলাতে দেয়।
হ্যাঁ হুম,
এইগুলো মাঝখানে দিয়ে রাখবো। এটা যা যা গিফট হয়েছে এগুলো কিন্তু আমার একটাও নেই।
হ্যাঁ এই আর একটা
এই এই আরেকটা ডান্সিং কে
ও এই আর একটা পেয়েছে।
পেয়েছে।
ও
কি
হ্যাঁ দুটো
মা,
এটা?
নাচ দুটো নাচ।
ডান্সিং ক্যাকটাস, দাদুকে দেখো, দাদু দেখে নি আবার
কথা বলছে।
দাদু তুমি একটু কথা বলবে, ও বলবে।
এটা কথা বলে
কথা বলো, ও রিপিট করবে। এখন না খুলুক আগে।
চার্জার ভালো তো।
তাহলে বল, অন করো, অন করা আছে?
টু থ্রি হ্যাঁ ফোর ফাইভ।
না না মৌসুমি
গাজার লোক আসছে আমার
খেয়াল কর, মনসা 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 কে গ্যাস
বললো ক্যাকটাসে দিচ্ছে, আমি বলি কি ক্যাকটাসটা কি গাছের মধ্যে কি এনেছে দেখ ভেতরে সেই ফুল।
কিনে দিয়েছে।
দেখো না মাচা হয়।
ছোট্ট বাটি, বাটি
অ্যামাজন থেকে বাটি কিনতে হবে, কাঁসার
কি পাবো?
কাঁচি
বাটি।
ও মা,
কাঁসার বাটি অনলাইনে পাওয়া যায়?
ও বাবা, আমার ছেলে
বাটি গুঁড়ো
ও মা গোদল পেয়েছে।
পিতলের গোদল।
এই
দেখ এটা
গোদল বাটি, এই অনেকদিন পর গোদল পেয়েছে।
এই দেখ, আমার ছেলে গোদল পেয়েছে।
এই তো চামচ আর লাগবে না, এবার ওইটা করে খাওয়াতে পারবে।
ভালো।
এই দেখ,
হ্যাঁ
গোদল বাটি
হেভি জিনিস,
অনেকটা ধরবে।
তেঁতুলে
কমে যায় মা,
হেভি হয়েছে। বাহ, অনলাইনে যে দিয়েছে অ্যামাজন থেকে গিফটটা সুন্দর।
বের করে রাখো।
এই যে গোদল
ও দেখো
বা ভালো। হ্যাঁ
বাটি, আমার ছিল না গোদল বাটি।
হেভি সুন্দর জিনিস। এই
এই যে টেডি দিয়েছে,
কে দিয়েছে বলতো?
পাঁচি পিসি
পাঁচ পিস হ্যাঁ
মাছ দিয়েছে, বাহ খুব ভালো হয়েছে টেডিটা।
কে দিয়েছে ওটা?
এই তো
পাঁচ
এইটা দিয়েছে। ও মা, এই নাও।
স্কুল থেকে না?
কি ওটা?
তো বের হয়েছে।
এই যে এইটা ওর গপু কাকারা দিয়েছে।
এই গেলাস আর ওইটু বাটি।
বাটি আছে।
হ্যাঁ গ্লাস বাটি, ঘটি নয়, ওটা ওর মধ্যে বসানো ছিল বলে মনে
বাস
বাহ হেভি ছোট্ট ছোট্ট
হলো ঘটি। এই দেখ কি সুন্দর তো কাঁসার বাটিটা, ছোট্ট মতো।
হ্যাঁ,
ভালো।
হেভি সুন্দর।
বাহ,
আর তোমার ছেলে একাই দুধ খাবে, একাই ফল
হ্যাঁ
একটা জল খাবে ঘটির মতন দিচ্ছি।
খাবে।
ঘটি কেউ দেয়? এই তো, এটাকে যদি এরকম ভাবে এ করা থাকে তাহলে লোকে ঘটি ভাববে না কি
ওইটাই একই সেট না?
গোটি ভাববে।
ভাববে?
হ্যাঁ।
ঘটিই তো ভাববে, এটা এরকম ভাবেই করা আছে।
হুম,
ঘটি কেউ দেয়?
বাবা মা ছেলে সব দাদু সবাই মিলে কাঁসা।
এটা ওর বাবার স্কুল থেকে, এই যে বড়
সব বড় বড়।
হ্যাঁ, বড়
বাহ,
বাবা, এই তো বাবার বিয়ে।
ও বিয়ের বিয়ে মানিকের বিয়েতে কাজে লেগে যাবে।
মানিকের বিয়েতে কি আয়ুর ভাত খান?
তোমার মেয়ে হলে
এটা
হ্যাঁ,
তোমার মেয়ে হলে ভালো হতো।
ওর বাবার স্কুল থেকে দিয়েছে। এই যে থালা, থালা,
হেভি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
কাঁসার থালা, গ্লাস, বাটি আরো
তোমার মেয়ে হলে ভালো হতো।
হ্যাঁ
আছে, গাড়ি ফাড়ি ওখানে আছে।
কাকিমার মেয়ে হলে ভালো হতো।
এইটা অ্যাকচুয়ালি কাঁসা, ওটা বলে সাদাটা,
হ্যাঁ এই যে সাদা।
কাঁসা কাঁসা, হ্যাঁ কাঁসা এগুলো।
সাদাটা ওটা কাঁসা, পিতল হলুদ হয়।
হ্যাঁ
বাটিটা ওর মধ্যে রাখো।
হ্যাঁ, তো এই ছিল আজকের গিফট।
আর নেই?
হ্যাঁ এবার সোনা তো
আর নেই,
না আর গিফট আছে, পরে দেখাচ্ছি।
আছে।
সেই গাড়ি ফাড়িগুলো উপরে আছে, ওগুলো পরে দেখাচ্ছি।
ও হ্যাঁ, ওগুলো আছে।
সোনা গহনা পরে।
কি জামা বড় মাসি
দুটো আছে,
ও।
দিয়েছিল জামা আর সোনা।
এই যে এই একটা জামা প্যান্ট আছে, আমার বড় মাসিমা দিয়েছিল। জামাটা বাহ সুন্দর তো।
তো ওর সঙ্গে তো আংটিও ছিল।
ওর সঙ্গে একটা আংটি আছে।
হুম
ঠিক আছে, এই ছিল এই গিফট। তো গোল্ডের ভিডিওগুলো নেক্সট ভিডিওতে সব করে দাও।
হুম।
তো এই যে এই দোলনাটা দিয়েছে ওর একটা জেম্মা, তো এটা এই যে চেয়ার দোলা, এটা ভীষণ সুন্দর। তো খুব শীঘ্রই এটা আমরা এটা লাগিয়ে নিয়ে মানে টাঙিয়ে নিয়ে বসবো। তো দোলাটা খুব পছন্দ হয়েছে, খুব খুব সুন্দর। তো এরপর নেক্সট দেখো এই গাড়িটা ওর বাবার স্কুল থেকে দিয়েছে, ওর বাবার স্কুল থেকে অনেকগুলো গিফট দিয়েছে। তো এইরকমই আর একটা গাড়ি ওর আছে, তো সেই ভিডিওটা নেই, এরকমই আর একটা গাড়ি ওর আর একটা জেম্মাও দিয়েছে, তো সেটা ভীষণ চড়ে। তো সেই ভিডিওটা আমার কাছে নেই। এরকমই সেম কতকটা গাড়ি, একই গাড়ি, এরকম গাড়ি দুটো পেয়েছে। তো ওই গাড়িটা ওর জেম্মা দিয়েছে আর এইটা ওর বাবার স্কুল থেকে দিয়েছে।
আর এই যে ঘোড়া লাগাম ঘোড়া গাড়িটা দেখো, এই গাড়িটাও ওর আর একটা জেম্মা দিয়েছে। তো এগুলো ওর বাড়ির সব জেম্মারা দিয়েছে। এই যে ঘোড়ার ভিতর বসলেই চাকা দিয়ে টানা যায়। তো এই ঘোড়া গাড়িটা ওর একটা জেম্মা দিয়েছে, তো ভীষণ সুন্দর। আর এই ঘোড়াটা তো ওর আগেই ছিল, এটা ও নানিমুখে গিফট পেয়েছিল, ওর এক মামা দিয়েছে। আর এই চাকা গাড়িটাও ও গিফট পেয়েছে। তো অল গিফটগুলো কিরকম হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর এই যে সব গিফটগুলো দেখো বস্তার মধ্যে ভরা আছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকে মতো টাটা।